আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আবারও। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটি লাইক দিয়ে আমার এই ব্লগটা দেখা শুরু করবেন প্লিজ। আপনাদের একটি লাইকই কিন্তু আমার এই ব্লগগুলো আরও অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা আমার চ্যানেলে নতুন, চাইলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে শীত আসার পরপর কিন্তু সবারই কিন্তু ঠান্ডা লেগে যায়, মানে লেগে যায় আর কি। আমারও প্রায় সময় কিন্তু ঠান্ডা লেগে যায়, আর এতে করে আমার নাক যেন বন্ধ হয়ে আসে, কথা বললে আমার নাকে বা কানে বাজে আর কি, এরকম অবস্থা। আর এদিকে আপনাদের ভাইয়া কিছু বাজার নিয়ে এসেছিল, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে বড় একটা মাছ নিয়ে এসেছিল, সেটা আমি কেটে এখন ফ্রিজে রেখে দেব। আর চিংড়ি মাছগুলো আমি এমনিতেই রেখে দিয়েছি। আজকে যদি চিংড়ি মাছ বাছতে যাই তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে তাই। আর এই তো আমি এই বক্সগুলোতেই মাছগুলো রেখে দিব আর কি। আর আমরা আমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আমি আমার এই বক্সগুলোতে মাছগুলো রেখে থাকি আর কি। যাদের পরিবারে লোকজন বেশি তাদের হয়তো বেশি মাছ লাগে। আমাদের পরিবারে যেহেতু এখন খুবই কম মানুষ আছি, সে অনুযায়ী আমি মাছের বক্সগুলো রেডি করে দিচ্ছি। আর আজকে আমি শুধু মাছ ভুনাটা করব, মাছ শুকনো ভুনা আর কি, পেঁয়াজ দিয়ে শুকনো ভুনলে আমার মেয়ে এবং আমরা খুবই পছন্দ করি এভাবে মাছটা ভুনে খেতে আর কি। এই তো বক্সগুলো ভরা শেষ, এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমার ফ্রিজটা কিন্তু দেখেন খুবই ছোট, জায়গা কম, তারপরও আমি এই যে বক্সে দিয়েই ফ্রিজে আমি রেখে থাকি আর কি মাছগুলো। আর মাছের মাথাটা আমি এমনিতে পলিথিনে রেখে দিয়েছি। আর এখানে দুধ আছে, লিকুইড দুধ, সেটাই আমি এক সাইড করে রেখে দিলাম।
Thank you guys for watching this video. Recently we are hitting 1000 subscribers. Thank you a lot guys for your love and support.
আর এই তো মাছের মাথা আর লেজটা আমি এভাবে পলিথিনে করে রেখে দিয়েছি। আর বক্সগুলো এখন আমি রেখে দেব। ফ্রিজে জায়গা কম বলে কিন্তু আমাদের বাজারটাও কম আসে আর কি।
যেহেতু ফ্রিজের জায়গা কম, যাদের ফ্রিজ বড় তারা হয়তো বেশি বেশি করেই বাজার করে মাস ব্যাপী বাজার করে রেখে দিতে পারে। আমরা যেহেতু মাসিক বেতন না বা মাসিক বাজার করা হয় না, তাই এই ফ্রিজেই কিন্তু চলে যায়। এই তো এখন মাছগুলো রেখে দিয়েছি আর এখন রান্না করে দেব। বর্তমানে আমি এবং আমার বড় মেয়ে আছি বাসায়, আর আমার ছোট বাবুটা আছে, আর আমার মেজো মেয়ে এবং আপনাদের ভাইয়া তারা সিলেটে গিয়েছে। আসলে আমার মেজো মেয়ে তার খালার বাড়িতে বেড়াতে গিয়েছিল, ওকে আনতে গিয়েছে আপনাদের ভাইয়া। আর এই তো এখন আমি এখানে 4 পিস 5 পিস মাছ আমি ভেজে দিচ্ছি দুপুরে আর রাতের জন্য। আর ছোট্ট একটি মাছের টুকরো দিয়েছি বাবুটার জন্য, দেখি কাটা বেছে খাওয়ানো যায় কিনা। এই তো মাছগুলো এখন আমি ভেজে দিচ্ছি। মাছগুলো এভাবে লাল লাল হয়ে গেলে আমি নামিয়ে নেব। তারপর মাছ ভাজা তেলটাতেই কিন্তু আমি পেঁয়াজগুলো ভেজে নেব। যেহেতু এই রান্নাটাতে আমি পানি ব্যবহার করব না, তাই আমি এই তেলটাতে পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে আমি এক এক করে সবগুলো মশলাই দিয়ে দেব। এই মাছ ভুনাটা কিন্তু খেতে অসাধারণ হয়। প্রায় সময় কিন্তু আমি এই ঝটপট করে সহজেই রান্না করা যায়, তাই আমি প্রায় সময় এই রান্নাটা করে থাকি। আর যেহেতু আমার বাচ্চারাও এই রান্নাটা পছন্দ করে। প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, তারপরে আমি লবণ পরিমাণ মতো দিয়ে হলুদ এবং মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এই রান্নাটাতে আমি কোনো রসুন ব্যবহার করছি না। তারপর নেড়ে চেড়ে একটু পেঁয়াজটা ভেজে তারপর আমি মাছটা দিয়ে দেব। এই রান্নাটা করতে কোনো বেশি একটা সময় লাগে না আর কি। আর আমি কথা বলছি যখন তখন কিন্তু আমার কথাগুলো যেন বার হয়ে আসছে আর কি, তাই ক্ষমা চেয়ে দিচ্ছি। যেহেতু শীতের সময় আমাদের এখানে কিন্তু প্রচুর শীত পড়েছে। আজকে তো এখন প্রায়
Thank you guys for watching this video.
1:30 কি 2টা বেজে যাচ্ছে, তারপরেও সূর্য উঠছে না, মানে সূর্যের কোনো দেখাই নেই।
Recently we are hitting 1000 subscribers. Thank you a lot guys for your love and support.
রোদ ওঠা তো দূরের কথা, কিন্তু বাতাস বাহিরে কিন্তু প্রচুর বাতাস, তাই বাতাসে কিন্তু অনেকটা ঠান্ডা লাগছে। এই ঠান্ডায় কিন্তু অনেকেই অসুস্থ হয়ে পড়ছে। আমাদের এখানে কিন্তু প্রচুর শীত। আর এই তো মাছটা আমি ভেজে তারপর কিন্তু উপর থেকে কাঁচামরিচ এবং ধনিয়া পাতাটা দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আর দুপুরের খাবারে আমি শুধু এই মাছটাই ভাজবো, কেননা কালকের কিছুটা তরকারি বেঁচে আছে, আর আমরা যেহেতু মা মেয়ে খাবো, তাই বেশি একটা রান্না করছি না। তবে সবজি এনেছিল আপনাদের ভাইয়া, সেগুলো আমি রেখে দিয়েছি। আসলে আপনাদের ভাইয়া আজকেই সিলেটে গিয়েছে মেজো মেয়েকে আনার জন্য, আর বাজার করে দিয়ে গিয়েছে আর কি। আর যেহেতু বাসায় আমি আর আমার মেয়ে, তাই আমি অল্প করেই রান্নাটা করে নিচ্ছি। আর দুপুরের খাবারে কিন্তু আমরা এগুলোই খেয়ে নেব, আর রাতেও কিন্তু এই মাছ ভাজাটা থাকবে আর কি। যেহেতু আমি এখানে 4 পিস ভেজেছি, ভুনা করেছি আর কি পেঁয়াজ দিয়ে। আজকের কথাগুলো কিন্তু জানি না কেমন হবে ভয়েসটা, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।